হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা হলো মে মাসের একুশ তারিখের ভ্লগ। তো সেদিন আমরা যাচ্ছিলাম একটু চন্দননগর, কিছু কাজ ছিল সেই জন্য। তো এখানে আমি রেডি হয়ে গেছি আর এখন বাজছে ওই তিনটে মতো। আর তোমরা তো সকলেই জানো সেই সময়টা কতটা পরিমাণে গরম ছিল, আর এই দুপুরবেলা বেরোনোটা যে কি কষ্টকর সেটা আশা করি আর বলে বোঝাতে হবে না। তাই আমি একটা কমফোর্টেবল একটা কুর্তি পরেছিলাম আর এক নিচে পরেছিলাম একটা জিন্স। আর আজকে যে ব্যাগটা নিয়েছি সেই ব্যাগটাও আমার মানে জামার সাথে পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। তো চলো এবার বেরোনো যাক, না হলে আর ট্রেনটা পাবো না। আর এটা তো আমার প্রত্যেক দিনকার অভ্যেস হয়ে গেছে বলতে পারো, তাড়াহুড়ো করে বেরোনো। তো চলো, তো আমি এখন স্টেশনে পৌঁছে গেছি। আর এসে মানে স্টেশনে আসার সঙ্গে সঙ্গেই দেখলাম যে খবর হচ্ছে, তাই আমি তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে গিয়ে আগে টিকিটটা কেটেছি। আর ওই ছোটার জন্য আমার যে কী পরিমাণে গরম লেগেছে আর কী পরিমাণে ঘাম হয়েছে সেটা জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। আর কতটা রোদ আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। ব্যারাকপুর কিরকম ঘেমেছে রে। ও দুটো থাক। তো যা হোক, ট্রেনে ওঠার পরই আমরা একটা জায়গা পেয়েছিলাম, যা হোক করে আমরা বসেছি দুজনে। আর ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গেই দেখলাম যে একটা ঘটি গরমের কাকু উঠেছে, তো সেখান থেকে নিলাম ঘটি গরমটা। অনেক দিন ঘটি গরম খাইনি, তো খুব একটা আশা নিয়ে নিয়েছিলাম, বাট একদম বেকার খেতে ছিল, একদমই ভালো ছিল না ঘটি গরমটা, আর খুবই অল্প পরিমাণে দিয়েছিল। আর এতটা গরম ছিল, জাস্ট লু বইছিল সেই সময়। আর তিনটের সময় বেরিয়েছিলাম, মানে বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে তো চলেও এসেছি। আর এখন একটু হেঁটে যেতে হবে যেখানটায় যাচ্ছি আর কি, যে কাজের জন্য আমরা এসেছি। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার সাথে আজকে আমার বৌদি এসছে। তো আমরা ভেবেছিলাম যে ওখান থেকে কাজ মিটিয়ে একটু স্ট্যান্ডে যাব, তার জন্যই ও এসছে, একটু ঘোরাটাও হয়ে যাবে আমাদের। গেল। তো কাজ টাজ মিটিয়ে আমরা চলে এসেছি স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে আগে দেখতেই পেলে যে ফুচকা খেয়েছি, ওটা তো কোনোভাবে মিস করাই যাবে না। তো ফুচকাটা খেয়ে একটু এসেছি স্ট্যান্ডে ঘাটের দিকটাতে, তো ওখানে একটু ছবি টবি তুলবো, তারপরে তো পরে আরও অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেগুলো তো যেতেই হবে। তো আমরা ফুচকা খাওয়ার পরই একটা আইসক্রিম নিয়েছিলাম, আর এই আইসক্রিমটা না পুরোপুরি আমের মতো খেতে ছিল, কিচ্ছু জাস্ট ডিফারেন্স ছিল না আমার এই আইসক্রিমটার মধ্যে, জাস্ট এটা একটু ঠান্ডা ছিল এটাই যা। আর স্ট্যান্ডে যেতে না যেতেই প্রচণ্ড পরিমাণে মেঘ করে গেছিলো, জাস্ট দেখতেই পাচ্ছ কী পরিমাণে মেঘটা করেছে।
এটাই দিতে হবে।
এরা আমাদের, আমার দাদার মতনই পাবলিক, নাহলে বিকেলবেলা কেউ আবার এখানে আসে প্রি ওয়েডিং করতে? সকালবেলা আসতে হয়। সকালে তবে তো ফাঁকা পাবে, কি দুপুরের টাইমটাতে তবে তো ফাঁকা পাবে। যেহেতু প্রচণ্ড পরিমাণে মেঘ করে গেছিলো, তাই ভাবলাম যে আগে কয়েকটা ছবি তুলে নিই, না হলে তো আর ছবি তোলাটাও হবে না, তার সাথে বৃষ্টিও চলে আসবে।
ধরো ধরো ছবি তুলবে, এটা ধরো এখন।
তো আমরা ওখান ওখানটায় একটুখানি ভিড় ছিল, তাই ওখান থেকে নেমে একটু ঘাটের দিকটাতে এসেছি, এখানে একটু ভালো ছবিটা আসবে বলে, তো সেই জন্য ছবি টবি তুলবো এখানে ভেবেছিলাম।
হুম, তোমারই ফুল ফুল।
খারাপ, একটা ছবিও ভালো আছে, ভূত হয়ে যাবো এবার আমি। চুলগুলো আমার প্রচুর জট পড়ে গেছে। কিন্তু সেই সময় ওয়েদারটা ভীষণ ভালো হয়ে গেছিলো, যেরকম মেঘ করেছিল তার সাথে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। সকালবেলা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেটা থেকে একটু স্বস্তি পেয়েছিলাম। ওখান থেকে তার সামনেই ছিল কয়েকটা খাবারের দোকান, তো ওখানে চলে গেছিলাম কিছু খাবো বলে। তো আমরা এখানে মোমো অর্ডার দিয়েছিলাম, এই ফিরোজ বলে দোকানটা থেকে খেয়েছিলাম।
আর আমরা।
আমরা যেহেতু খুব একটা বেশি কিছু চিনি না, তাই এই দোকানটাতেই ঢুকেছিলাম কোনো কিছু এক্সপিরিয়েন্স ছাড়াই। তো এখানে বসেছিলাম মোমো টোমো অর্ডার দিয়ে। তো এখানে প্রায় বৃষ্টি আসার সময় হয়েই গেছিলো, মানে সেই সময় জাস্ট টিপটাপ টিপটাপ বৃষ্টিটা পড়ছিল। তো আমার এটাই ভয় লাগছিলো যে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এলে তখন যেতে অসুবিধা হবে। তো যাই হোক, তার মধ্যেই আমাদের মোমোটা চলে এসেছিলো। আর মোমোটা খুব একটা বেশি ভালো ছিল না, তাই আমি খুব বেশি খাইনি, দুটো পিস খেয়েছিলাম আর বৌদি বাকিটা খেয়েছিল। আর আমাদের মোমো খেতে খেতেই এত প্রচণ্ড জোরে বৃষ্টি চলে আসে যে কি বলবো। যা হোক করে আমরা মোমোটা খেয়ে একটা টোটো পেয়েছিলাম, সেই টোটোটা করে স্টেশনের দিকে আসছিলাম। আর তোমরা জাস্ট বুঝতেই পারছো যে কতটা জোরে বৃষ্টি হচ্ছে, লিটারেলি এক হাঁটু সমান জল দাঁড়িয়ে গেছিলো স্টেশনের ওখানে। তো তাই জন্য ভিডিওটা খুব বেশি আর কিছু করা হয়নি, আমরা ভিজেও গেছিলাম, স্টেশনেও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তাই আমি সেরকম কিছু আর ভিডিও করিনি। বাট অনেক দিন পর বৃষ্টি হচ্ছিলো বলে আমাদের ভীষণ মজা হচ্ছিলো, সেটা আমাদের আশা করি মুখ দেখেই বুঝতে পারছো। ভীষণ এনজয় করেছিলাম সেদিন, আমরা ভিজে গেছিলাম বাট খুবই এনজয় করেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই।